আমার নবীজিকে গিয়া সুসংবাদ দাও নবী গো, আপনাকে আমি নিয়ে যাওয়ার জন্য এসেছি গো নবীজি, আপনার জান আমি কবজ করার জন্য এসেছি গো নবী।
আমার নবীজিকে গিয়া সুসংবাদ দাও নবী গো, আপনাকে আমি নিয়ে যাওয়ার জন্য এসেছি গো নবীজি, আপনার জান আমি কবজ করার জন্য এসেছি গো নবী।
ও আজরাইল, নবীজির অনুমতি ছাড়া তার ঘরের মধ্যে প্রবেশ করবা না, নবীজির অনুমতি ছাড়া তার জান তুমি কবজ করবা না।
ও আজরাইল, নবীজির অনুমতি ছাড়া তার ঘরের মধ্যে প্রবেশ করবা না, নবীজির অনুমতি ছাড়া তার জান তুমি কবজ করবা না।
নবী যদি অনুমতি দেয় তাহলে তার জান কবজ করবা, আর অনুমতি যদি না দেয় তাহলে তুমি ফেরত আসবা।
নবী যদি অনুমতি দেয় তাহলে তার জান কবজ করবা, আর অনুমতি যদি না দেয় তাহলে তুমি ফেরত আসবা।
আমার বন্ধুরি, আজরাইল সাল্লাম এবং জিবরাইল সাল্লাম দুইজনে মিলা এইবার নবীজির সামনে উপস্থিত হয়ে গেল।
আমার আজরাইল সাল্লাম এবং জিবরাইল সাল্লাম দুইজনে মিলা এইবার নবীজির সামনে উপস্থিত হয়ে গেল।
আজরাইল আলাইহিস সালাম বেদুনের রূপ নিয়ে দরজার মধ্যে ডাক দিয়ে বলেন, ও কে গো, আমি কি ভিতরে আসবনি?
আজরাইল আলাইহিস সালাম বেদুনের রূপ নিয়ে দরজার মধ্যে ডাক দিয়ে বলেন, ও কে গো, আমি কি ভিতরে আসবনি?
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলেন, না না না, আমার নবীজি নিজেকে নিয়ে ব্যস্ত আছে, এখন দেখা করা যাবে না।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলেন, না না না, আমার নবীজি নিজেকে নিয়ে ব্যস্ত আছে, এখন দেখা করা যাবে না।
এইবার আজরাইল আলাইহিস সালাম মুসলমানের রূপ নিয়া, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আমি কি ভিতরে আসবনি?
এইবার আজরাইল আলাইহিস সালাম মুসলমানের রূপ নিয়ে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আমি কি ভিতরে আসবনি?
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলেন, না না, নবীজি নিজেকে নিয়ে ব্যস্ত আছে।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলেন, না না, নবীজি নিজেকে নিয়ে ব্যস্ত আছে।
একবার দুইবার তিনবার যখন ডাকছে, বিশ্বনবী ডেকে বলে, ফাতেমা কে রে, দরজায় কে আঘাত করে?
একবার দুইবার তিনবার যখন ডাকছে, বিশ্বনবী ডেকে বলে, ফাতেমা কে রে, দরজায় কে আঘাত করে?
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলেন, নবীজি আব্বু আমার, কে যেন আয়েশা আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চায়।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলেন, নবীজি আব্বু আমার, কে যেন আয়েশা আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চায়।
নবীজি ডেকে বলে, ফাতেমা একটু দেখো দেখি কে গো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দরজা খুলছে, দরজা খুইলা দেখে রে এইটা এমন একটা আকৃতি, যেই চেহারা দেইখা শরীরের লোমগুলো দাঁড়ায় গেছে, চেহারাটা বিদীর্ণ হয়ে গেছে, চেহারাটা ফ্যাকাশে ফ্যাকাশে ভাব হয়ে গেছে।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দরজা খুলছে, দরজা খুইলা দেখে রে এইটা এমন একটা আকৃতি, যেই চেহারা দেখা শরীরের লোমগুলো দাঁড়ায় গেছে, চেহারাটা বিদীর্ণ হয়ে গেছে, চেহারাটা ফ্যাকাশে ফ্যাকাশে ভাব হয়ে গেছে।
নবীজি ডেকে বলে, ফাতেমা তুমি কি জানো এটা কে?
নবীজি ডেকে বলে, ফাতেমা এটা কে?
এইবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলেন, আব্বু না, আমি জানি না।
এইবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলেন, আব্বু না, আমি জানি না।
বলে, এইটা হইল মালাকুল মউত, আমাকে নিয়ে যাওয়ার জন্য এসেছে।
বলে, এইটা হইল মালাকুল মউত, আমাকে নিয়ে যাওয়ার জন্য এসেছে।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্দে, নবীজিও কান্দে, নবীজিও কান্দে।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্দে, নবীজিও কান্দে, নবীজিও কান্দে।
ফাতেমা ডেকে বলে, আব্বু আজকে থেকে তো আর আপনার এই আওয়াজ শুনবো না, আজকে থেকে আর আপনার চেহারা আমি দেখব না, আজকে থেকে আমার হাসান হুসাইন নানু বলে ডাক দিবে না।
ফাতেমা ডেকে বলে, আব্বু আজকে থেকে তো আর আপনার এই আওয়াজ শুনবো না, আজকে থেকে আর আপনার চেহারা আমি দেখব না, আজকে থেকে আমার হাসান হুসাইন নানু বলে ডাক দিবে না।
আমরা যখন ক্ষুধার্ত হয়ে যাই, এই বন্ধু একটু দিলেন না কাল লাগায় শুনবেন, নবীজি একদিন দুই দিন নয় চোদ্দ দিন পর্যন্ত অনাহারে ছিলেন।
আমরা যখন ক্ষুধার্ত হয়ে যাই, এই বন্ধু একটু কান লাগায় শুনবেন, নবীজি একদিন দুই দিন নয় চোদ্দ দিন পর্যন্ত অনাহারে ছিলেন।
নবীজি পেটের মধ্যে পাথর বাইন্দা কষ্ট করতেছে।
নবীজি পেটের মধ্যে পাথর বাইন্দা কষ্ট করতেছে।
নবীজি চিন্তা করলো, আমার মেয়ের কাছে গিয়া দেখি কোনো খাবার পাওয়া যায় কি না।
নবীজি চিন্তা করলো, আমার মেয়ের কাছে গিয়ে দেখি কোনো খাবার পাওয়া যায় কিনা।
নবীজি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে দরজার মধ্যে গিয়া যখন দাঁড়াইছে, ঘর থেকে হাসান হুসাইন ডেকে বলে, মা গো, আজকে কয়দিন যাবত আমরা ক্ষুধার্ত ঘুমা, আমার নানু কি খানা নিয়ে আসবে না?
নবীজি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে দরজার মধ্যে গিয়া যখন দাঁড়াইছে, ঘর থেকে হাসান হুসাইন ডেকে বলে, মা আজকে কয়দিন যাবত আমরা আমার খানা নিয়ে আসবে না, খানা নিয়ে আসবে না।
নানু কি খানা নিয়ে আসবে না? নবীজি নিজে ক্ষুধার্ত, খানার জন্য মেয়ের বাড়িতে গেছে।
নবীজি নিজে ক্ষুধার্ত, খানার জন্য মেয়ের বাড়িতে গেছে।
এই কথা শুনিয়া নবীজি আর ওইখানে যায় নাই।
এই কথা শুনিয়া নবীজি আর ওইখানে যায় নাই।
গভীর রজনীতে মানুষের খেজুর বাগানে গিয়া বলে, ও ভাই, আপনার খেজুর গাছে পানি দিব, আমাকে আপনি কিছু দেন।
গভীর রজনীতে মানুষের খেজুর বাগানে গিয়া বলে, ও ভাই, আপনার খেজুর গাছে পানি দিব, আমাকে আপনি কিছু দেন।
বলছে প্রত্যেক বালতিতে তিনটা করে খেজুর দিব।
বলছে প্রত্যেক বালতিতে তিনটা করে খেজুর দিব।
বলে চলবে, এইভাবেই চলবে।
বলে চলবে, এইভাবেই চলবে।
নবীজি একবার দুইবার তিনবার পর্যন্ত খেজুর সংগ্রহ কইরা হঠাৎ কইরা বালতিটা রশি চিরা কূপের মধ্যে পড়ে গেছে।
নবীজি একবার দুইবার তিনবার পর্যন্ত সংগ্রহ কইরা হঠাৎ কইরা বালতিটা রশি চিরা কূপের মধ্যে পড়ে গেছে।
বৃদ্ধ মানুষ লাঠির মধ্যে ভর কইরা
বৃদ্ধ মানুষ লাঠির মধ্যে ভর কইরা নবীজি খেজুর সংগ্রহ করতেছে।
নবীজি খেজুর সংগ্রহ করতেছে। যখন এই রশি ছিঁড়ে বালতি পানির মধ্যে পড়ে গেছে, নবীজি ভীতিগ্রস্ত হয়ে গেল।
যখন এই রশি ছিঁড়ে বালতি পানির মধ্যে পড়ে গেছে, নবীজি হয়ে গেল।
মনিবকে ডেকে বলে, মনিব, অপরাধ আপনি মাফ করবেন, বালতি তো কূপের মধ্যেই পড়ে গেছি।
মনিবকে ডেকে বলে, মনিব, অপরাধ আপনি মাফ করবেন, বালতি তো কূপের মধ্যে পড়ে গেছে।
আমার বন্ধুরি, ওই লোক আমার নবীকে চিনে নাই।
আমার বন্ধু ওই লোক আমার নবীকে চিনে নাই।
নবীজিকে এত জোরে একটা থাপ্পড় মারছে, আমার নবীজির গালের মধ্যে থাপ্পড়ের দাগ বসে গেছে।
নবীজিকে এত জোরে একটা থাপ্পড় মারছে, আমার নবীজির গালের মধ্যে থাপ্পড়ের দাগ বসে গেছে।
নবীজি কিছুই বলে নাই।
নবীজি কিছুই বলে নাই।
কূপের দিকে তাকায়া নবীজি কান্দে কান্দে আর খেজুরের বোঝা নিয়া তিনি এইবার চলে যাবে, কিন্তু চোখের ফোঁটা কূপের মধ্যে পড়ার সঙ্গে সঙ্গে পানি উতলায়া উতলায়া বালতি জমিনের মধ্যে এসে গেছে।
কূপের দিকে তাকায়া কান্দে কান্দে আর বোঝা নিয়া তিনি চলে যাবে, কিন্তু চোখের ফোঁটা কূপের মধ্যে পড়ার সঙ্গে সঙ্গে পানি উতলায়া উতলায়া বালতি জমিনের মধ্যে এসে গেছে।
সুবহানাল্লাহ। ওই সময় ডেকে বলে, বাবা গো,
ওই সময় ডেকে বলে, বাবা গো,
আজকের পর থেকে আর আমার হাসান হুসাইন খানার জন্য নানুর অপেক্ষায় থাকবে না গো আব্বু।
আজকের পর থেকে আর আমার হাসান হুসাইন খানার জন্য নানুর অপেক্ষায় থাকবে না গো আব্বু।
নবীজিও কান্দে, ফাতেমাও কান্দে।
নবীজিও কান্দে, ফাতেমাও কান্দে।
নবীজি বলে, ফাতেমা তুমি কান্দিও না, আমার বংশের আমি মারা যাওয়ার পরে সর্বপ্রথম তুমি সাথে আমার দেখা হবে।
নবীজি বলে, ফাতেমা তুমি কান্দিও না, আমার বংশের আমি মারা যাওয়ার পরে সর্বপ্রথম তুমি সাথে আমার দেখা হবে।
সুবহানাল্লাহ। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা সাইড হয়ে গেলেন। বিশ্ব নবী ডেকে বলে, আজরাইল আসো, তুমি কি আমার জন্য কি জন্য এসেছো একটু বলো। তুমি কি দেখা করার জন্য এসেছো নাকি আমার জান কবজ করার জন্য এসেছো? আজরাইল বলে, নবী গো, আমি দুইটার কারণেই এসেছি। অনুমতি দিলে জান কবজ করব, না হলে জান কবজ করব না। নবী বলে, আমার জিব্রাইল কই? বলে, তিনি আসমানের মধ্যে ফেরেশতাদের সঙ্গে কথা বলতেছে, ফেরেশতাদেরকে বলতেছে আমার নবীজি আসতেছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে জিবরাইল সাল্লাম নবীজির মাথার কাছে বৈশা নবীজির মাথায় হাত বলে আর বলে, নবীজি বলুন কি বলবেন? ও নবীজি, আপনি জানেননি আসমানের সমস্ত দরজা আপনার জন্য খোলা হয়েছে। সুবহানাল্লাহ। নবীজি সমস্ত ফেরেশতারা দাঁড়ায় রইছে আপনাকে স্বাগতম জানানোর জন্য। সমস্ত হুর গেলমানরা সুসজ্জিত হইয়া লাইনে লাইনে দাঁড়ায় রইছে আপনাকে স্বাগতম জানানোর জন্য। কিন্তু নবীজি ওই সময় একটু হাসে নাই, শুধু একটা কথাই বলছে, ও জিব্রাইল একটু বলো দেখি আমার উম্মতের জন্য কি সুসংবাদ তুমি নিয়ে আইছো? জিব্রাইল ডেকে বলে, নবী গো, আমার আল্লাহ জানাইছে আপনি নবী জান্নাতে প্রবেশ না করা পর্যন্ত কোন নবী জান্নাতে প্রবেশ করবে না। সুবহানাল্লাহ। আর নবীজি আল্লাহ জানাইছে আপনার উম্মত একজনও জান্নাতে প্রবেশ না করা পর্যন্ত অন্য কোন নবীর কোন উম্মত জান্নাতে প্রবেশ করবে না গো নবী। নবীজি এইবার বললেন আলহামদুলিল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি রূহ যখন কবজ করার আগে যখন তিনি নরমালি অসুস্থ ছিলেন, নবীজির জবান বন্ধ হয়ে যায়। নবীজি হাত নাড়ায় নাড়ায় আলীকে ডাকে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান দিয়া মাথার কাছে দিয়া একটা শব্দ পাইছে, উম্মতি উম্মতি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। নবীজি বলেন আলহামদুলিল্লাহ। ও আজরাইল, আমার জান কবজ করে নাও। আজরাইল আলাইহিস সালাম নবীজির জান কবজ করতেছে। যখন নবীজির আত্মা নাভি পর্যন্ত পৌঁছাইছে, নবীজি আহ বইলা একটা আওয়াজ দিছে গো, নবীজির চেহারাটা মলিন হয়ে গেছে। যেই জিব্রাইল নবীজির দিকে তাকায়, নবীজির দিকে তাকায় তাকে ওই জিব্রাইলও নবীজি থেকে মুখ ফেরায় নিছে। নবীজি কান্না মাখা কণ্ঠে ডেকে বলে, জিব্রাইল, তুমি কি আমাকে অপছন্দ করো নাকি? কেন রে আমার থেকে তোমার মুখ ফেরায় নিলা? জিব্রাইল বলে, নবী গো, আপনার মলিন চেহারা আমি আর সহ্য করতে পারি না। নবীজি, আপনার চেহারাটা কেমন যেন মলিন হয়ে গেছে গো নবী, এই জন্য আমি আর আপনার দিকে তাকাইতে পারি না। জিব্রাইলও কান্দে, নবীজিও কান্দে, আজরাইলও জানটা কবজ করে ফেললেন। মুসলমান বন্ধুরি, যখন এই সংবাদটা ছড়াই গেল নবীজি আর দুনিয়ায় নাই, নবীজি দুনিয়ায় নাই।
যখন এই সংবাদটা ছড়াই গেল নবীজি আর নবীজি দুনিয়া নাই।
এই সংবাদ ছড়ানোর পর সমস্ত সাহাবীরা পাগল পারা হয়ে গেল।
এই সংবাদ ছড়ানোর পর সমস্ত সাহাবীরা পাগল পারা হয়ে গেল।
আসমানের ফেরেশতাও কান্দে, জমিনের ফেরেশতাও কান্দে, কীট পতঙ্গ সবাই কান্দে, তামাম মাখলুকাত কান্দে।
আসমানের ফেরেশতাও কান্দে, জমিনের ফেরেশতাও কান্দে, কীট পতঙ্গ সবাই কান্দে, তামাম মাখলুকাত কান্দে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উঁচু জায়গায় দাঁড়াইয়া বলে, কেউ যদি বলে রে আমার নবীজি দুনিয়ায় নাই, তাহলে এই তোর বাড়ি দ্বারা তার মাথা আমি দ্বিখণ্ডিত করে দিব।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উঁচু জায়গায় দাঁড়াইয়া বলে, কেউ যদি বলে রে আমার নবীজি দুনিয়ায় নাই, তাহলে এই তরবারি দ্বারা তার মাথা আমি দ্বিখণ্ডিত করে দিব।
নবীজিও নাই।
নবীজিও নাই।
ও মুসলমান বন্ধুরে, দিলটা নরম করে দিবেন।
ও মুসলমান বন্ধুরে, দিলটা নরম করে দিবেন।
নবীজির ইন্তেকাল হওয়ার পরেই নবীজি ওসিয়ত করেছিল আলীরে, আমি মারা যাওয়ার পর আমারে গোসল করাইয়া কবরের পাশে খাটলিতে রাখবা এবং কিছু সময়ের জন্য ঘর থেকে বের করবা।
নবীজির ইন্তেকাল হওয়ার পরে নবীজি ওসিয়ত করেছিল আলী রে, আমি মারা যাওয়ার পর আমারে গোসল করাইয়া কবরের পাশে খাটলিতে রাখবা এবং কিছু সময়ের জন্য ঘর থেকে বের করবা।
প্রথমে আমার আল্লাহ তাআলা আমার জানাজার নামাজ পড়বে, সুবহানাল্লাহ।
প্রথমে আমার আল্লাহ তাআলা আমার জানাজার নামাজ পড়বে, সুবহানাল্লাহ।
এরপরে জিবরাইল সাল্লাম জানাজার নামাজ পড়বে, এরপরে মিকাইল, এরপরে ইসরাফিল, এরপরে তামাম ফেরেশতারা জানাজার নামাজ পড়বে, এরপরে তোমরা দলে দলে জানাজার নামাজ পড়বা, এরপরে আবারও ওই জায়গায় আমারে কবরস্থ করবা।
এরপরে জিবরাইল সালাম জানাজার নামাজ পড়বে, এরপরে মিকাইল, এরপরে ইসরাফিল, এরপরে তামাম ফেরেশতারা জানাজার নামাজ পড়বে, এরপরে তোমরা দলে দলে জানাজার নামাজ পড়বা, এরপরে আবার ওই জায়গায় আমারে করবা।
আমার বন্ধুগণ, নবীজির ইন্তেকাল হয়ে গেল।
আমার বন্ধুগণ, নবীজির ইন্তেকাল হয়ে গেল।
সোমবারের দিন নবীজি দুনিয়া থেকে বিদায় নিলেন।
সোমবারের দিন নবীজি দুনিয়া থেকে বিদায় নিলেন।
নবীজিকে গোসল যখন দিতে যাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গাইবি আওয়াজ ভেসে আসে, নবীজিকে গোসল দেওয়ার দরকার নাই, নবীজি হইল পুত পবিত্র।
নবীজিকে গোসল যখন দিতে যাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গায়েবী আওয়াজ ভেসে আসে, নবীজিকে গোসল দেওয়ার দরকার নাই, নবীজি হইল পবিত্র।
এইবার সাহাবায়ে কেরাম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেল।
এইবার সাহাবায়ে কেরাম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেল।
নবীজি বলছে আমার গোসল দিবা, আর এই কে যেন গাইবি আওয়াজ দিয়ে বলে নবীজির গোসলের দরকার নাই।
নবীজি বলছে আমার গোসল দিবা, আর এই কে যেন গায়েবী আওয়াজ দিয়ে বলে নবীজির গোসলের দরকার নাই।
কিছুক্ষণ পরে গাইবি আওয়াজ এসে, ও আলী, ওইটা শয়তান, ওর কথা শুনিও না, তার ইচ্ছা আমার নবীজি যেন বিনা গোসলে কবরে যায়, তারে গোসল দাও, ইবলিসের কথা তুমি শুনিও না।
কিছুক্ষণ পরে গায়েবী আওয়াজ এসে, ও আলী, ওইটা শয়তান, ওর কথা শুনিও না, তার ইচ্ছা আমার নবীজি যেন বিনা গোসলে কবরে যায়, তারে গোসল দাও, ইবলিসের কথা তুমি শুনিও না।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবায়ে কেরাম মিলা নবীজিকে গোসল দিল।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরাম মিলা নবীজিকে গোসল দিল।
গোসল দিয়া নবীজির জন্য আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলের দ্বারা জান্নাতি পোশাক পরায় দিল।
গোসল দিয়া নবীজির জন্য আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের দ্বারা জান্নাতি পোশাক পরায় দিল।
নবীজির জানাজার নামাজ পড়ানো হইল, নবীজিকে কবরস্থ করা হইল।
নবীজির জানাজার নামাজ পড়ানো হইল, নবীজিকে কবরস্থ করা হইল।
কিতাবের মধ্যে পাওয়া যায় মঙ্গলবার গভীর রজনীতে অথবা বুধবারের দিন নবীজিকে কবরস্থ করা হইল।
কিতাবের মধ্যে পাওয়া যায় মঙ্গলবার গভীর রজনীতে অথবা বুধবারের দিন নবীজিকে কবরস্থ করা হইল।
মুসলমান বন্ধুরি, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবরের পাশে দাঁড়াইয়া কান্দে আর ডেকে বলে, আল্লাহ,
মুসলমান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবরের পাশে দাঁড়াইয়া কান্দে আর ডেকে বলে,
আমার নবী এমন একজন নবী, আমার স্বামী এমন একজন স্বামী, যিনি কোনো দিন পেট ভরে খানা খায় নাই, যিনি কোনো দিন নরম বিছানায় ঘুমায় নাই, যিনি কোনো দিন আরাম আয়েসে জিন্দেগি পার করে নাই, যিনি কোনো দিন জবের রুটি পেট ভরে খায় নাই।
আমার নবী এমন একজন নবী, আমার স্বামী এমন একজন স্বামী, যিনি কোনো পেট ভরে খানা খায় নাই, যিনি কোনো দিন নরম ঘুমায় নাই, যিনি কোনো দিন আরাম আয়েশে পার করে নাই, যিনি কোনো দিন জবের রুটি পেট ভরে খায় নাই।
আমার বন্ধুরে, মদিনার মধ্যে কান্নার রল, মক্কার মধ্যে কান্নার রল।
আমার বন্ধুরে, মদিনার মধ্যে কান্নার রল, মক্কার মধ্যে কান্নার রল।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে, ওমর কান্দে, আবু বকর কান্দে।
আলী রাদিয়াল্লাহু তাআলা কান্দে, ওমর কান্দে, আবু বকর কান্দে।
এইভাবে কান্দে কান্দে সবাই যখন এইভাবে চলতেছি, বহুদিন বেলালের আজান নাই, বেলাল আর আজান দেয় না।
এইভাবে কান্দতে কান্দতে সবাই যখন এইভাবে চলতেছি, বহুদিন বেলালের আজান নাই, বেলাল আর আজান দেয় না।
হঠাৎ করে বেলাল স্বপ্নে দেখে রে, আল্লাহ রসুল বলে, বেলাল, আমার এই কি তোর দেখতে মন চায় না, আমার রোজায় কি তোর যাইতে মন চায় না?
হঠাৎ করে বেলাল স্বপ্নে দেখে রে, আল্লাহ রসুল বলে, বেলাল, আমার এই কি তোর মন চায় না, আমার রোজায় কি তোর যাইতে মন চায় না।
বেলালের ঘুম ভেঙে গেল, তিনি রোজা মোবারকে দৌড়াইয়া গেলেন, নবীজির রোজা মোবারকে দাঁড়াইয়া কান্দে।
বেলালের ঘুম ভেঙে গেল, তিনি রওজা মোবারকে দৌড়াইয়া গেলেন, নবীজির রওজা মোবারকে দাঁড়াইয়া কান্দে।
ডেকে বলে, নবী গো,
ডেকে বলে, নবী গো,
আমি চলে গেছি, আপনি নবী নাই।
আমি চলে গেছি, আপনি নবী নাই।
হাসান হুসাইন দৌড় মেরে এসে বলে, চাচা, আপনার আওয়াজ কতদিন ধরে শুনি নাই।
হাসান হুসাইন দৌড় মেরে বলে, চাচা, আপনার আওয়াজ কতদিন ধরে শুনি নাই।
বেলাল বলে, রে ও আমার ভাতিজারা, তোমরা শুনে নাও, আমি আজান দিলে তো আমার নবী আর আসবে না, এই জন্য আমি নাই।
বেলাল বলে, ভাতিজারা, আমি আজান দিলে তো আমার নবী আসবে না, এই জন্য আমি নাই।
হাসান হুসেন বলে, ও চাচা বেলাল, আজকে আজান দিন, আপনার আজান শুনতে বড় মনে চায়।
হাসান হুসাইন বলে, বেলাল, আজকে আজান দিন, আপনার আজান মনে চায়।
বেলালও কান্দে, হাসান হুসেনও কান্দে।
বেলাল কান্দে, হাসান হুসাইন কান্দে।
গভীর রজনীতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইয়া আজান যখন দিছে রে, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে যখন আজান দিছে, সমস্ত মক্কা মদিনার মধ্যে কান্নার রল তৈরি হয়ে গেছে।
গভীর রজনীতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইয়া আজান যখন দিছে রে, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে যখন আজান দিছে, সমস্ত মক্কা মদিনার মধ্যে কান্নার তৈরি হয়ে গেছে।
যখন বলছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তখন কান্না যেন আরো বেড়ে যায়।
যখন বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, তখন বেড়ে যায়।
যখন বলছে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন মক্কা মদিনার মানুষগুলো মদিনার মানুষগুলো পাগলপাড়া হইয়া নবী এই রোজা পর্যন্ত ছুটে ছুটে দৌড়ায়, না জানি নবীজি চইলা আসছে।
বলছে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন মক্কা মদিনার মানুষগুলো মদিনার মানুষগুলো পাগল পারা হইয়া এই রওজা পর্যন্ত দৌড়ায়, না জানি নবীজি আসছে।
এর বন্ধু, এই নবীজিকে আমরা পাইছি।
এর বন্ধু, এই নবীজিকে আমরা পাইছি।
আমার আল্লাহ ডেকে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন।
আমার আল্লাহ ডেকে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
আমি আমার নবীকে শেষ নবী বানায়া পাঠাইছি।
আমি আমার নবীকে শেষ নবী বানায়া পাঠাইছি।
আমার বন্ধুগণ, যারা আমার নবীজিকে শেষ নবী মানবে না, যারা ঈসা নবীকে শেষ নবী মানবে, কিন্তু কিতাবের মধ্যে পাওয়া যায় ঈসা নবী বহুবার বলেছেন, গো আল্লাহ, তোমার নবীর এত শান এত মান, আমি নবী হিসাবে থাকতে চাই না, আমি শেষ নবীর উম্মত হইয়া থাকতে চাই।
আমার বন্ধুগণ, যারা আমার নবীজিকে শেষ নবী মানবে না, যারা ঈসা নবীকে শেষ নবী মানবে, কিন্তু কিতাবের মধ্যে পাওয়া যায় ঈসা নবী বহুবার বলেছেন, আল্লাহ তোমার নবীর এত শান এত মান, আমি নবী হিসাবে থাকতে চাই না, আমি শেষ নবীর হইয়া থাকতে চাই।
এই জন্য আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে তুইলা নিছে।
এই জন্য আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে তুইলা নিছে।
কিন্তু এখনো যখন ঈসা আলাইহিস সালাম জমিনে আসবে নবী হিসাবে নয়, নবীজির উম্মত হইয়া জমিনে আসবে।
কিন্তু যখন ঈসা আলাইহিস সালাম জমিনে আসবে নবী হিসাবে নয়, নবীজির হইয়া আসবে।
এই জন্য যারা বলে আমাদের নবী শেষ নবী নয়, একটাই দাবি একটাই কথা, তারা কাদিয়ানি কাফের কাফের কাফের।
এই জন্য যারা বলে আমাদের নবী শেষ নয়, একটাই দাবি, একটাই কথা, তারা কাদিয়ানি কাফের, কাফের, কাফের।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?